ওবা বড় মাছ, দারুণ বড় কিন্তু সোনাবগো বন্ধুরা, সব থেকে বড় সোনাবগো আজকের। আমরা আমাদের নৌকার কাছে চলে এসেছি, আর রওনা দিতে হবে। বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Fishing Bangla র আরও একটি নতুন ভিডিও। তো আজও আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ দিনটা দেখতে থাকো কীভাবে মাছ ধরছি। মাতলা নদীর কূলে এসেছি আর এখন আমাদের জাল ফেলা শুরু হবে। নদীতে কিন্তু এখনো জোয়ার লাগেনি, আর আজ আমরা বেশ অনেকটাই জাল ফেলবো, যদি চারের মাছের সাথে কিছু খাওয়ার মাছও হয়ে যায়।
একটা টান দিয়ে দেখি। আমাকেও দাও চার মাছ কটা দিই। দাঁড়া।
আমরা কিন্তু জালটা এই 40-50 মিনিট পেতে বসেছিলাম, আর এবার টানবো। ও বা অনেক সময় তো হলো,
হ্যাঁ, এবার তুলে দেখি।
তোলো।
মাছটা তো দেখা যাচ্ছে দূরে,
মাছ একটা দেখা যাচ্ছে কিন্তু দূরে ভাসছে, পার্শে মাছ।
বড় বসছে। টানো
এই পার্শে মাছগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট।
টানো।
দেখাও দেখি কি মাছ।
চমৎকারটা উঠে এসে দেখো।
<laughs> বড় একটা চরগদা মাছ উঠে আসলো।
প্রথমে আগে আগে খোট ফিশিং বাঁধলো,
ও বা চার তো তাহলে হয়ে যাবে না?
একটু কম করে দেবো।
পড়বে কম।
দেখি কাটে বাইশে মাছ বাদ যাবে না।
আমাদের বড়শিতে চার গাঁথা চলছে, আর কিছু চার কম পড়েছে, এই কারণে জাল পাতা আছে, হয়ে যাবে। এবার কিন্তু বড়শি ফেলা শুরু হয়ে যাবে আমাদের। জল কিন্তু কাচের মতো পরিষ্কার।
আমাগো দাও ধরবো।
বন্ধুরা, আমরা কিন্তু আজও বড়শি ফেলে বাড়িতে চলে গেছিলাম, আর খাওয়া দাওয়া বিশ্রাম সেরে এখন এসেছি আবার নৌকার কাছে, আর যাও বড়শি তুলতে। আমার 3 ঘন্টা কাটানো হয়ে গেছে কিন্তু এর ভিতরে। ও বা চলো তাহলে। আর আজও কিন্তু আমরা বড়শি বেশি দূরে ফেলিনি, বাড়ির কাছাকাছি ফেলেছিলাম। তো গিয়ে দেখি কেমন কি মাছ পাচ্ছি আজ।
আমাগো
ও হবে নাকি আজকে?
কত করছি দেখি কি হয়। মাছ আছে।
ও মাছ আছে? কি বলো, এখনো গ্রাপই ওঠেনি আমাদের। বড়শিতে নাকি টান পেলো বাবা, মাটি ছাড়ালো নাকি মাছ?
হ্যাঁ হ্যাঁ
কি বলো, সবে আমাদের কিন্তু গ্রাপই উঠছে। খোট পাওয়ার
ধরে ধরে ধরে।
টানে
হ্যাঁ কি মাছ কি মাছ
সোনাবগো বৌনি হয়ে গেছে। সোনাবগো এই মাছ এতটা নিচে
ছোটটা নাম তো
আবার
চলে এসছে। বড় হবে নাকি ভাই?
বড় হবে নাকি?
তো খারাপ যাচ্ছে না,
মাছটা কিন্তু ভালোই টানছে, একটু বড় হলেও হতে পারে, বলা যাচ্ছে না। বড় আছে না? হ্যাঁ বড় আছে, বড় আছে।
লাভ দেবে বুঝলে,
সাবধানে ছাড়ো,
ছেড়ে দিলাম। হ্যাঁ প্রচণ্ড কামড়ায় বুঝলে। হুম
ঠিক আছে রাখো।
হুম
আজকে সোনাবগোরও দিন। আর ছোট আছে, এটা ছেড়ে দাও। শুধু কি সোনাবগোই উঠবে আজকে তাই বলে? এই নৌকার ভিতর আসছি না, যা পালা পালাইছে।
নদীটা চারিদিক কেমন শান্ত, সূর্যাস্ত হবে এক্ষুনি। ও বা আসে টাসে না তো কিছু আর?
আচ্ছা, তো চাড়া উঠতেছে একটা বড় ইট, কিন্তু তো ভালো ওয়েট লাগছে, চাড়া রাখলাম।
ওয়েট লাগছে, দেখো কি আসে।
হুম, টান দিল তো না,
টানতেছে
টান দিলে তো বোঝা মাছ হয়ে গেল।
বগো মাছ,
টানের লক্ষণ তো বোঝা মাছ,
তাহলে বগোই হবে। আজ তো সবই বগো মাছ। ও বা বড় মাছ, দারুণ বড় কিন্তু সোনাবগো বন্ধুরা, সব থেকে বড় সোনাবগো আজকের।
বড় মাছ।
দেখুন, আস্তে করে তুলে ফেলো, উপরে রাখো। সত্যি দারুণ সাইজের একটা মাছ উঠে এলো আজ। এটা কিন্তু বেশ ভালো বড় সোনাবগো। এই
ওয়েট লাগছিল।
মাছ আসছিল সোনাবগো, কিন্তু এটা সব থেকে বড়, দারুণ মাছ।
হ্যাঁ,
আজ সোনাবগোই তো পাচ্ছি সব, কিন্তু এটা কিন্তু তার ভিতর সব থেকে বড় মাছ, বড় সোনাবগো। হ্যাঁ রাখো রাখো রাখো,
পরিষ্কারটা করে একবারে।
ঠিক আছে রাখো।
এটা জল আছে, অসুবিধা হতো।
আছে চলো।
ইট উঠে গেছে না সব? ওই ইট বলো কেন? তিনটে ইট উঠে গেছে না? দাও মাছ দাও।
হ্যাঁ চটা বেলে, বড় চটা বেলে, দেখুন সাইজটা।
নতুন নতুন কিছু
আজকের সব কিন্তু সোনাবগো আসছিল, প্রথম একটা অন্য মাছ এলো চটা বেলে।
পরিবর্তন
কুমিরের মতো দেখতে কিন্তু মাছটা।
কিন্তু সুস্বাদু খাতে।
আজও কিন্তু আমাদের বড়শি তোলা হয়ে গেল, আর মাছ কিন্তু আজও বেশ ভালোই হয়েছে। একটা চটা বেলে আর বাকি সব সোনাবো। দেখাচ্ছি সমস্ত মাছ। তো জানিও ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু সাথে থেকো ভিডিও ভালো লাগলে।
মাছ একটা মাছ দিয়ে দিল, হয়ে গেল।
না না।
মাছ কিন্তু আজ ভালোই হয়েছে, দেখুন সোনাবগো আর চটা বেলে, বড় বড় সোনাবগো আছে দুটো, একটা তো প্রচুর বড়। এটা তো মাছ সব মিলিয়ে খারাপ না। মাছ একটার সাথে একটা দেখুন লাইন দিয়ে আছে, অদ্ভুত এক দৃশ্য। মাছ কিন্তু একটার সাথে একটা ধরে আছে।
সবাই সবাই কামড়ায় রাখিতে।